আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cook with Duya। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ৪টি ভিন্ন স্বাদের মজাদার জুস রেসিপি। এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা এবং সতেজ রাখতে আপনারা এই জুস এবং লাচ্ছি রেসিপি ট্রাই করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে আমার সকল রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সর্বপ্রথম আমরা দেখব সাবুদানা এবং জেলো ডেজার্ট। এটি তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইয়ে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধটি হালকা গরম হয়ে আসলে এতে দিয়ে দেব 1/4 কাপ চিনি। এরপর আমি 2 ঘন্টা আগে 1/4 কাপ সাবুদানা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেও দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর 5 থেকে 7 মিনিট সাবুদানাগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তারপর এই দুধের মিক্সচারটি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে একটি বাউলে ঢেলে নেব। এরপর আপনারা পছন্দ মতো ফল দিয়ে এটিকে পরিবেশন করে নেবেন। আমি এটাতে ডালিম, কলা, আঙ্গুর এবং আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিড সহ কিছু বাদাম কুচিও দিয়ে দিলাম। এরপর এটি টেস্ট বাড়ানোর জন্য আমি রেড এবং অরেঞ্জ কালার জেলও দিয়ে দিলাম। এতে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অসাধারণ লাগবে। তারপর সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন সাবুদানা এবং জেলো ডেজার্ট। আমার বাসায় তো যখনই এটি তৈরি করা হয়, এটি তৈরি করার আগেই শেষ হওয়ার মতো অবস্থা হয়ে যায়। আমি তো আগে থেকে আমার জন্য এক কাপ আলাদা করে রাখি। চলুন দেখে নেওয়া যাক আমাদের নেক্সট রেসিপি। আমাদের নেক্সট রেসিপি হলো গরমের অতি পরিচিত একটি ফল আতা। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আতা নিয়ে নিয়েছি। আতা ফলের একটি অতি ঝামেলার কাজ হলো এর বিচিগুলোকে আলাদা করা। আমি এখানে আপনাদেরকে একটি হ্যাক শিখিয়ে দেব। আতা ফলের সমস্ত পাল্পগুলোকে আমি একটি চপারের মধ্যে নিয়ে নেব। হ্যান্ড চপারের মধ্যে আতা ফলের পাল্পগুলো দেওয়ার ফলে আতা ফলগুলো খুব সহজেই বিচি থেকে আলাদা হয়ে আসবে এবং এরপর খুব সহজেই আতা ফলের পাল্প থেকে চামচের সাহায্যে বিচিগুলো উঠিয়ে নেওয়া যাবে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। এখানে আমি আতা ফলের পাল্পগুলোকে একটি ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। এতে 1.5 কাপ পরিমাণ দুধ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং কয়েক টুকরো বরফ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর আমি আতা ফলের মিল্কশেকটিকে একটি গ্লাসে ঢেলে নিয়ে উপরে ঠান্ডা ঠান্ডা ভ্যানিলা আইসক্রিম দিয়ে পরিবেশন করব। এই গরমে মন প্রাণ জুড়িয়ে দিবে এই আতা ফলের মিল্কশেক। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটি, সবাই খুবই পছন্দ করবে। এরপর দেখে নেওয়া যাক আমাদের নেক্সট জুস রেসিপিটি। এটি তৈরি করব আমি কিউই ফল দিয়ে। প্রথমেই আমি 3টি কিউই ফল নিয়ে নিলাম। তারপর কিউই ফলগুলোকে আমি ছুরির সাহায্যে ছিলে দেব। তারপর আমি কিউই ফলগুলোকে পিস পিস করে কেটে নেব।
কিউই ফলগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমি কিউই ফলগুলোকে একটি ব্লেন্ডার জগে নিয়ে নেব। এরপর আমি এতে 7-8টির মতো পুদিনা পাতা দিয়ে দিব। আপনারা চাইলে পুদিনা পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন। তারপর এতে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1 কাপ পরিমাণ পানি, সাথে কিছু বরফ কুচিও দিয়ে দেব। ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে একটি গ্লাসে ঢেলে পরিবেশন করব আমাদের ঠান্ডা ঠান্ডা কিউই ফলের জুস। এই কিউই ফলের জুস দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি মজা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আমাদের সর্বশেষ এবং সবচেয়ে মজার রেসিপিটি, সেটা হলো লাচ্ছি রেসিপি। এটি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে টক দই। আমি টক দই থেকে উপরের মালাইগুলো আলাদা করে নিচ্ছি। এরপর আমি টক দইগুলোকে একটি ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। আমি 2 কাপ পরিমাণ টক দই নিয়েছি। এটি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি, সাথে কিছু বরফের কুচিও দিয়ে দিলাম। ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের লাচ্ছি। ঠান্ডা ঠান্ডা গ্লাসে পরিবেশন করুন এবং শুরুতেই যে মালাই আলাদা করে রেখেছিলাম সেগুলোকে আমি উপর থেকে দিয়ে দেব। এতে খেতে আরও বেশি টেস্টি হবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।